আজ আমি আপনাদের যে রান্নাটি দেখাবো সেটি হলো পাঁচমিশালি গুড়া মাছ। তার জন্য আমি প্রথমে আমি যে কাজটি করব সেটি হলো একটি কড়াই বসাবো, তারপরে 1 কাপ পরিমাণ তেল নিব। এই কাপে 1 কাপ পরিমাণ তেল নিব। তারপরে 1 বাটি পেঁয়াজ নিব। আচ্ছা, তারপরে আদা রসুন বাটা। আচ্ছা, আমি এখন এক এক করে করতে থাকি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি প্রথমে তেল ঢাললাম 1 কাপ, এই কাপের 1 কাপ। তেলটি গরম হোক। তেলটি বেশি গরম হলে আদা রসুন দিলে ছিটতে থাকে, তাই আমি আধা কেজির মতো গুড়া মাছ নিয়েছি, আধা কেজি। এখন আমি 2 চামচ আদা রসুন পেস্ট করা 2 চামচ দিয়ে দিচ্ছি। গুঁড়া মাছে এত বেশি আদা রসুন লাগে না, তাই আমি শুধু 2 চামচই দিচ্ছি। এখানে 2 চা চামচ আর 1 কাপ তেল। যদি মনে করেন তেলটা বেশি হয়ে গেছে তাহলে একটু কম দিলেও চলবে। আমি আধা কেজি মাছের জন্য নিয়েছি। যারা তেল কম খেতে চান তারা তার তেল কম দিলেও চলবে। এখন আমি একটু হাই হিটে এটাকে কষাবো। এটা ভাজা ভাজা হতে হতে আমি এটার সাথে যা অ্যাড করব তা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি আধা চা চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। তারপরে দিব মরিচের গুঁড়ো। মরিচ ঝালটা যে যতটুকু খেতে চায়, আমি আধা চা চামচ দিচ্ছি। এটা নিজের উপরে একটু ধনিয়া গুঁড়ো, বেশি না, অল্প, আধা চা চামচেরও কম। তারপর আমি দিব আধা চা চামচ জিরে গুঁড়ো, বেশি না, অল্প, আধা চা চামচ। এই যে জিরে গুঁড়ো আধা চা চামচ। তারপর আমি অল্প একটু পানি দিব, অল্প একটু পানি দিব।
আমি এখন আঁচটা একটু বাড়িয়ে দিব, এটা কষতে থাকুক। গুড়া মাছ রান্না করতে বেশি মশলা দরকার হয় না, তাহলে গুঁড়া মাছের টেস্টটা অন্যরকম হয়ে যায়। তেলটা আপনি ইচ্ছে করলে কম দিতে পারবেন, মরিচটা ইচ্ছে মতো আপনি দিতে পারবেন, কিন্তু অন্য সব পরিমাণ মতো দিলেই ভালো হয়। আমার এটা প্রায় কষানো হয়ে গেছে। ভালো করে কষালে মশলার গন্ধটা থাকে না, ভালো করে ভুনা ভুনা হলে। তারপরে আমি এটাতে যেটি দিব সেটা হলো এক বাটি পেঁয়াজ। এক বাটি পেঁয়াজ আমি দিয়ে দিব। দিয়ে অনেকে যদি মনে করেন আমি পেঁয়াজ বাটা দিব, তবুও চলে, পেঁয়াজ বাটা দিলে 1 কাপ দিলেই চলবে। আমি এটাতে এখন একবারে কাটা পেঁয়াজ দিচ্ছি, এই জন্য আমি এক বাটি দিলাম। এটাকে এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব, তাহলে পেঁয়াজটা গলে যাবে। পেঁয়াজটা যদি মনে করেন যে আমি পুরাটাই গলতে দিব, তাহলে একটু পানিটা একটু বেশি দিবেন, আর যদি মনে করেন যে না একটু আস্তে আস্তে থাকবে, তাহলে পানির পরিমাণটা একটু কম দিলেই চলবে। এখন এটা আমি ভালো করে কষিয়ে নিব। আমি এটাতে টমেটো ইউজ করব, এই জন্য আমি পেঁয়াজটাকে একটু ভালো করেই কষতে দিব। আমি এই এক বাটি টমেটো দিব, দুইটা টমেটো এখানে আমি বড় বড় সাইজের দুইটা টমেটো কেটে নিয়েছি। এখন আমি এটাতে পানি দিব। পানি দিলে পেঁয়াজটা সিদ্ধ হয়ে গলে যাবে। এখানে কিন্তু আমি আধা কেজি মাছের জন্য মশলাগুলো দিলাম, আধা কেজি মাছ। এখন আমি পানি দিয়ে দিব। এই পানিতে আমার পেঁয়াজটা সিদ্ধ হয়ে কষে যাবে। 10 থেকে 15 মিনিট পরে দেখবেন পেঁয়াজটা পুরোপুরি গলে গেছে। আর একটু পরপর নাড়া দিতে হবে যাতে নিচে ধরে না যায়। যদি ননস্টিকি হয় তাহলে ধরার তেমন সম্ভাবনা থাকে না। এখন আমি ঢেকে দিয়ে পেঁয়াজটাকে সিদ্ধ করব। তাহলে আমরা 10 মিনিট পরে আবার দেখাচ্ছি। এখন আমি দেখি আমার পেঁয়াজটা প্রায় হয়ে এসেছে, গলেও গেছে। আমি এটাতে কিন্তু এখনো লবণ দেইনি।
এভাবে পেঁয়াজটাকে রান্না করলে পেঁয়াজটা গলে যায়। তারপরে আমি এটা যথেষ্ট কষানো হয়ে গেছে। এখন আমি আর বাকিটা যেটা পেঁয়াজ গলবে সেটা আমি পানি দেওয়ার পরে মাছ দেওয়ার পরে সম্পূর্ণ হয়ে যাবে। আপনি যদি মনে করেন যে আরও আস্ত রাখবেন, বা অনেকে মাখিয়ে বসায়, মানে আমি এটা কষিয়ে বসাচ্ছি, অনেকে আবার সবগুলো একসাথে দিয়ে পানি দিয়ে চুলায় বসিয়ে দেয়, সেটাও চলে। এখন আমি যেটা দিব সেটা হচ্ছে মাছ। এখানে আমার আধা কেজি পরিমাণ মাছ আছে, আধা কেজি। এটাকে আমি বানানোর পরে লবণ দিয়ে আধা ঘন্টার মতো মেখে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। আধা কেজি মাছ বানানোর পরে ধুয়ে নিয়েছি, তারপরে এটাকে লবণ দিয়ে মেখে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তারপরে আধা ঘন্টা পরে আমি ধুয়ে বাটিতে উঠিয়ে নিয়েছি। এখানে আধা কেজি মাছ। এখন আমি পুরোটাই ঢেলে দিব। লবণ দিয়ে মেখে রাখলে মাছটা পরিষ্কার হয় এবং মাছের যে পিছলা ভাবটা বা গন্ধটা অনেকখানি চলে যায়। এখন আমি দিয়ে দিব আধা কেজি। এখানে গুঁড়া মাছ বেশিক্ষণ লাগে না হতে, তাহলে গলে যাবে। এখন আমি এটাকে নেড়ে দিচ্ছি। এটা পাঁচমিশালি গুঁড়া মাছ। ভালো করে নেড়ে মশলাগুলা নেড়ে নেড়ে দিতে হবে ভালো করে। এখন আমি ঢেকে 2-3 মিনিট পরে কষানো হয়ে গেলে বা 5 মিনিট ঊর্ধ্বে, 5 মিনিট পরে আমি এটাতে পানি দিয়ে দিব। এখন আমরা ঢেকে দিচ্ছি, 5 মিনিট পরে আবার দেখব। পর আসলাম, এখন দেখি। এখন আমি যেটা করবো, আমি এটাতে এখনো লবণ দেইনি, আর মাছ মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, এ কারণে আমি লবণ দিয়ে নিচ্ছি। এবং লবণটা পুরোটাই স্বাদ মতো, আমি এখানে 1 চামচ দিচ্ছি। যদি লাগে আর একটু দিবেন, এটা পুরোটাই দেখে দিবেন। তারপর আমি এটাতে পানি অ্যাড করে দিব। পানি পরিমাণ মতো, বেশি দেওয়া যাবে না। এটা আমি এক মুখ নিয়েছি, আর লাগবে না, এটাতে এক মুখ দিলেই চলবে। আধা কেজিতে আধা কেজির মতো পানি দিলেও চলবে, বা এর চেয়ে কম লাগবে। আমি এক মুখ পানি দিলাম, এটা দিয়ে এক মুখ পানি দিলাম, আমার আর লাগবে না। এখন হাই হিটে জালটা বাড়িয়ে দিয়ে আমি এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
আমার এটা বলক এসে গেছে। বলক আসার পরে এখন আমি টমেটোটা দিয়ে দিতে পারবো। এটা বলক এসে গেছে। এখানে এক বাটি টমেটো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এটা দুটো টমেটো, বড় সাইজের দুটো টমেটো। যদি মনে করেন যে আমি টমেটোটা আস্তে আস্তে রাখবো তাহলে আরও পরে দিতে পারেন। যদি মনে করেন যে একটু আধা সিদ্ধ করে নামাবো তাহলে এখন দিয়ে দিতেই পারেন। এটা বড় সাইজের দুইটা টমেটো। এখন আমি ঢেকে দিয়ে 10 থেকে 15 মিনিট পরে দেখবো এটার কি অবস্থা। এটাও মিনিমাম 15-20 মিনিট পরে হয়ে যাবে। আমি এটাতে যা যা দিয়েছি, 2 চা চামচ আদা রসুন বাটা, 1 বাটি পেঁয়াজ, 1 বাটি টমেটো, আধা কেজি পরিমাণ গুঁড়ো মাছ পাঁচমিশালি, 1 মগ পানি, লবণ আন্দাজ মতো, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো, আর আধা চা চামচের কম জিরে গুঁড়ো, আর ধনে গুঁড়ো এর চেয়ে অল্প সামান্য একটু আধা চা চামচের মতো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি মাছটাকে দিয়ে দিলাম 1 বাটি পেঁয়াজ দেওয়ার পরে। এখন আমি এটা ঢেকে দিব 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে ঢেকে দিয়ে সিদ্ধ হয়ে যাবে, মাছটা পুরোপুরি হয়ে যাবে। আর 10 মিনিট পরে দেখছি এটা কি অবস্থা। আমরা আবার ফিরে আসলাম। এখন আমার gura macher torkari পুরোপুরি হয়ে গেছে। টমেটোটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এটা থাকলে সুন্দর লাগবে। এখন আমি এটাতে দিব, 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। এভাবে ফালি করে নামানোর আগে দিলে এটা ভালো লাগে। 4-5টি দিলে চলবে, এটা নিজের উপরে কতটুকু ঝাল খাবে, এটা সুন্দর সুগন্ধ বের হবে। আর দিব আমি ধনে পাতা। ধনে পাতা আমি দিব আধা কাপ পরিমাণ ছিটিয়ে দিব।
আমি আধা কাপ পরিমাণ ধনেপাতা নিয়েছি, এটা কুচি করে রেখেছিলাম ধুয়ে, আধা কাপ। এখন আমি ঢেকে আর বেশিক্ষণ লাগবে না, 5 মিনিট পরে আমার এটা পরিবেশনের যোগ্য হয়ে যাবে। কাঁচামরিচটা সবার লাস্টে দিবেন, দিয়ে 5 মিনিটের মতো ঢেকে দিবেন। 5 মিনিট পরে লবণ দেখে নামিয়ে ফেলবেন। আমার এটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন পুরো তেল ভেসে গেছে। ইচ্ছে করলে এই তেলটা আপনি উঠে রাখতে পারেন, বা বেশি হলে যদি মনে করেন বেশি হয়ে গেছে তাহলে এটা উঠিয়ে রাখতে পারেন। এখন আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিব। ঝোলটা এতটুকু থাকলেই ভালো হবে, এর চেয়ে কমালে আবার বাজে দেখা যাবে। আমি এখন এটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা আলাদা কোনো ডেকোরেশনের দরকার নেই, এটা এভাবেই ভালো লাগে।